আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব কোয়েল পাখির রোস্ট। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম এবং তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম কোয়েল পাখিগুলা। আমি কোয়েল পাখিগুলোকে হালকা উল্টে পাল্টে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। মাংসটা বেশি ভাজা হয়ে গেলে খেতে কিন্তু রোস্টটা ভালো লাগবে না, তাই আমি হালকা উল্টে পাল্টে এখন তুলে নেব। আমি তেলটা জড়িয়ে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার চ্যানেলটা একেবারেই নতুন, আমার চ্যানেলটাতে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমি কোয়েল পাখিগুলো তুলে নিলাম। এখন এই কড়াইয়ে আবার আমি হালকা একটু তেল দিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে দারুচিনি, এলাচ, তেজপাতা এবং লবঙ্গ। গোটা মশলাটাকে একটু নেড়ে চেড়ে দেবো। এরপর দিলাম এক চামচ পরিমাণ তেতো করে রাখা রসুন। এখন রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা বাগারের মধ্যে আগে দেওয়ার কারণ হলো, রসুনটা যদি আপনি তরকারিতে আগে দেন তাহলে তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ব্রাউন কালার হয়ে আসছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে রসুনের সাথে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে দেব। এটা আমার ব্লেন্ডার করা পেঁয়াজ, ব্লেন্ডার করা পেঁয়াজের মধ্যে অনেক পানি থাকে, তাই পেঁয়াজের পানিটা টেনে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকবো। পেঁয়াজের পানিটা যখন টেনে আসবে তখন আমরা মশলাটা দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ। এখন নেড়ে ছেড়ে দেবো, না হয় মশলাটা নিচে লেগে যাবে। এরপর আমি আগুনটাকেও কমিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচ। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ মাংসের মশলা। এগুলোকে আবার একসাথে মিক্স করে নেব। অনবরত এখন নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাটা নিচ থেকে পুড়ে যাবে। মশলাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো অল্প একটু পানি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো অল্প একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম। এখন অপেক্ষা করব তেলটা উপরে বেশি আসা পর্যন্ত। তেলটা উপরে উঠে আসছে। এখন দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ বাদাম বাটা এবং দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। বাদাম আর আদাটাকে এবার একসাথে মিক্স করে নেব। আমি আগে বাদাম বাটাটা দিলাম না, কারণ বাদাম বাটাটা দেওয়ার পরে মশলাটা ছিটকে এসে উপরে পড়ে এবং আদা বাটা আগে দিলে মশলাটা নিচের দিকে পুড়ে যায়।
এখন দিয়ে দিলাম ভেজে রাখা পাখিগুলো। এখন সবগুলো পাখি দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে মিক্স করে নেব। মশলার সাথে মিশানো হয়ে গেলে আমি অল্প একটু পানি দিয়ে অল্প আছে দশ মিনিট জাল করে নেব, যাতে মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। দেখেন আমি কীভাবে হালকা হাতে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু পানি দিয়ে আমি ঢেকে দেব দশ মিনিট। দেখেন দশ মিনিট পরে ফিরে আসলাম, আমার মশলাটা মাংসের ভিতরে ঢুকে গেছে। এখন দিয়ে দেব আমি আর দশটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবার নাড়াচাড়া করে দেব এবং নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি, যাতে আমার মশলাটা মাখা মাখা হয়ে আসে ও মশলাটা ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। আবার আমি নাড়াচাড়া করে দিলাম এবং সবশেষে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সবশেষে দিলে কি হয়, তরকারির ঘ্রাণটা খুবই সুন্দর আসে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে দশ মিনিট আমি জাল করে নেব। এরপর আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ, আমার তরকারিটা অসাধারণ হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমার ছেলে তো বারবার খেয়ে বলতেছে আমার আম্মুর হাতের রেসিপি অনেক মজা, আম্মুর হাতের রেসিপি অনেক মজা। সে তো অনেক মজা করে খেয়েছে, ঘরের সবাই বলেছে অনেক ভালো হয়েছে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।